অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই পরমা অসুস্থ অবস্থায় হাসপাতালে শুয়ে আছে। তখন সুদীপা ভগবানের সামনে দাঁড়িয়ে শুধু কাঁদছে আর মন দিয়ে প্রার্থনা করছে যেন তার বোন সুস্থ হয়ে যায়, কারণ সে জানে এই পরিবার ভেঙে গেলে তার বাবার আশীর্বাদ কখনো পূর্ণ হবে না। অন্যদিকে হাসপাতালের বাইরে অন্তু আর শ্রুতি দাঁড়িয়ে নিজেদের ভাগ্যকে দোষ দিচ্ছে আর ভাবছে কেন এমন সময় এলো যখন তাদের একমাত্র মেয়েটা নিজের জীবনটাই শেষ করে দিতে চাইল। তখন অংশু রাগে কাঁপতে কাঁপতে বলে ওঠে, এই মেয়ের জন্যই আমাদের পরিবার শেষ হয়ে গেল, আর তুমি বলছো পরমাকে বাঁচাতে হবে? আসল দোষী তো এই সুদীপা, যে আমাদের বাড়িতে আসার পর থেকে একের পর এক অশুভ ঘটনা ঘটছে। কারণ সুদীপা একজন দুর্ভাগা মেয়ে, যেখানেই যায় সেই বাড়ি অশান্তি হয়। কিন্তু অন্তুবাবু বলেন, তুই যা বলছ সব ভুল, সুদীপা কখনো খারাপ চাইতে পারে না, ও আমাদের মেয়ের মতোই, এই বাড়িকে নিজের পরিবার মনে পারে। যে মেয়েটা নিজের বোনের জন্য নিজের জীবনটাই পণ করেছে, সে কি কখনো দোষী হতে পারে? তবে অংশু কিছুতেই তা মানতে চায় না। এদিকে আমরা দেখি হসপিটালের করিডোরে দাঁড়িয়ে প্রফেসর প্রীতম বসু সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলছে, তুমি যত কষ্টেই থাকো আমি তোমাকে একা ছাড়ব না, আমি তোমাকে ছাড়া আর কিচ্ছু দেখতে পাই না। আমি জানি এই বাড়ির মানুষ হয়তো তোমাকে গ্রহণ করবে না, কিন্তু আমি আছি, আমি তোমাকে নিয়ে যাব নিজের কাছে, সারা জীবন আগলে রাখব। তখনই হঠাৎ আদিত্য খবর পেয়ে হসপিটালে আসে আর হাসপাতালে ঢোকার আগে থেমে যায়, কারণ যার মনে ভয় তাকে গ্রাস করছে। যদি সুদীপা তাকে দোষ দেয়, যদি সে আবার তাকে দূরে ঠেলে দেয়, তাহলে সে কি করবে? সে তার বুকের ভিতর জমে থাকা যন্ত্রণা ভুলে শুধু দৌড়ে আসে পরমার খোঁজ নিতে আর মনে মনে বলে, সুদীপা তুমি যাই বলো না কেন, আমি জানি তুমি আমাকে ছেড়ে কখনো যেতে পারবে না। পরবর্তীতে হসপিটালের ভিতর পরমা ধীরে ধীরে চোখ খুলতেই কান্না থামায় না এবং বলে, আমার জীবনটা অভিশাপ, আমি কারো মুখ দেখাতে পারি না, সবাই আমাকে অপরাধী ভাবে, আমার স্বামীও আমাকে ভালোবাসে না, আমি বাঁচতে চাই না, আমাকে শেষ করে দাও। তখন সুদীপা পরমার হাত ধরে বলে, জীবনটা কখনো তুচ্ছ নয়, ভুল করলেও মানুষ বাঁচার সাহস হারায় না। তুমি যদি হেরে যাও তাহলে এই সংসার, এই ভালোবাসা সব শেষ হয়ে যাবে। তুমি আমার বোন, তুমি লড়াই করবে, কারণ তোমাকে এখনও অনেক দূর যেতে হবে। পরমা সব শোনার পর সিদ্ধান্ত নেয় সত্যিটা বলার। সে আর কাউকে যন্ত্রণায় ফেলবে না। তাই সুদীপাকে বলে, আমাকে থানায় নিয়ে চলো, আমি আমার স্বামী ও শাশুড়িকে বাঁচাবো। যদিও আমার শরীর আর মাথা দুটোই এখন ভীষণ দুর্বল, তবে সত্যি বলতেই হবে, নইলে আমি চিরকাল অপরাধী হয়ে থাকব। এদিকে চৌধুরী বাড়িতে পুলিশ হানা দিয়েছে, গায়ত্রী আর অভ্রকে নিয়ে গেছে, আর তাদের মুখে অপমানের ঝাঁটা চলছে। ঠিক তখনই আদিত্য হসপিটাল থেকে বেরিয়ে থানায় পৌঁছে তাকে তার পরিবার দাঁড়িয়ে আছে, লজ্জায় মাথা নিচু করে কিছু বলতে পারছে না। অথচ আদিত্যের বুকের ভিতর আগুন জ্বলছে। সে অফিসার আদিত্য চৌধুরী, কিন্তু আজ সে আরও আগে একজন স্বামী, একজন ছেলে, একজন জামাই।
এই সবের মাঝেই প্রফেসর সুদীপাকে বলে, তুমি এখানে কেন এসো? আমি বলেছিলাম না আসতে? তুমি চাও সবাই তোমাকে আবার অপমান করুক? কিন্তু সুদীপা বলে, আমি ভেঙে পড়ার মেয়ে নই। আমি যতক্ষণ এই পরিবারের বউ, আমি লড়াই করব, আমার পরিবারকে বাঁচাবো, আমার বোনের সুখকে ফিরিয়ে আনব। ঠিক তখনই পরমাকে পুলিশ স্টেশনে আনা হয়। সবাই তাকিয়ে থাকে, মুখ বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। পরমা চোখ ভাসিয়ে সব বলে দেয় যে তার অসুস্থতার জন্য সে নিজেই দায়ী, কেউ তাকে নির্যাতন করেনি, বরং সে নিজেকেই নিজে ভুল বুঝে ফেলেছিল এবং সে নিজেই নিজের বিরুদ্ধে অভিযোগ করে বসেছিল। এই কথা শুনে পুলিশ গায়ত্রী এবং অভ্রকে ছেড়ে দেয়। আর পরমা ক্লান্ত শরীরে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু তার মুখে প্রথমবার ঠিক করে কথা বলার সাহসের নতুন আলো। এদিকে বাইরে দাঁড়িয়েছিল সুদীপা আর প্রফেসর আদিত্য বাইক নিয়ে বেরোতে গিয়ে দুজনকে একসাথে দেখে থমকে দাঁড়ায়। চোখে আগুন জমে ওঠে। তার মনে প্রশ্ন, তুমি আমার স্ত্রী নাকি প্রফেসরের জীবনে নতুন জায়গা পেয়েছ? সে কিছু বলে না, শুধু চেয়ে থাকে। আর তার চোখের সেই দহন প্রফেসরের চোখে চ্যালেঞ্জ হয়ে পৌঁছায়। সুদীপা নিশ্চুপ দাঁড়িয়ে শুধু ভেবেই চলে, এত কষ্টের পরও আমার ভাগ্য কেন আমাকে একটু শান্তি দেয় না? আমি কি সত্যি এই বাড়ির বউ, নাকি কেবলই একজন অপরাধী যার সুখ মানা? এভাবেই আজকের পর্ব শেষ হয়। পরমার জীবন ফিরে আসলেও সুদীপা আর আদিত্যের সম্পর্কের দূরত্ব বাড়তেই থাকে। সামনে কি ঝড় অপেক্ষা করে আছে, সেটাই এখন দেখার।